সবাই মনে করে ব্রাহ্মণবাড়িয়া ঝগড়াতেই সেরা। যারা এটা মনে করে হেরারে ভুল প্রমাণ করার লাইগা আজকে বাইরে হয়ে গেছি কি আমরা পাঁচজনে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত কনিকারা ব্রিজ। এই ব্রিজের মধ্যে সোনামণিরা বিকালবেলা তাহাজ্জুদ পড়ে। তবে মানতে হইব, গরমের সময় বিকালবেলা এই জায়গার যে পরিমাণের বাতাস থাকে, শরীরের সাথে মনটারও ঠান্ডা কইরালা। এখন একদল মানুষের প্রশ্ন আসতে পারে যে আমরা কই যাইতাছি। আমরা এখন মূলত যাইতাছি ব্রাহ্মণবাড়িয়া সদরও। এখন প্রশ্ন, কেন যাইতাছি? আমরা যাইতাছি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বিখ্যাত ছানামুখী খাওয়ার লাইগা। বেড়াইত কেমনে ফাঁসে দেখেন, আমরা টাটা দিতাছি ছায়ারে, মাইয়া ভাবছে মাইয়ারে। রাস্তার পাশে সরিষা ক্ষেত দেইখা মনে পড়ে গেছে গা টিকটকের ট্রেন্ডিং ভিডিওটার কথা। মনে যেহেতু পড়ছে, আগে ভিডিওটা কইরা লই। আপনারা খালি মারামারিটাই দেখেন, ব্রাহ্মণবাড়িয়ার প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেন না। দেখবেন কেমনে, আমি তো ভিডিও করাই বন্ধ কইরা দিছি, কারণ আপনারা সাপোর্ট করেন না। ভিডিওটার মধ্যে একটা লাইক আর পেজটা ফলো কইরা দিলে কি টিয়া পয়সা লাগে? ও টিয়া পয়সা লাগলে নিবেন, তারপরেও ভালোবাসা দিবেন।
I used to believe you were burning on the edge of something beautiful, something beautiful.
সরিষা খেতে রং রং কইরা আয়া পড়ছি আমরা গোপন ব্রিজের মধ্যে। দাঁড়ান, আপনারারে আরেকটা টিকটক ভিডিও দেখাই।
स्वैग से करेंगे सबका स्वागत। Y'all ready to bring the riff back?
বিষয়টা হচ্ছে, সিনেমার মধ্যে যেমন গান থাকে, আমার ব্লগ ভিডিওতে তেমন টিকটক থাকে। একটা কথা না কইলেই না, আশেপাশে যে রাস্তাঘাট আর যে ভিউ, আমি কিন্তু সিঙ্গেল আছি, কইবানি কেউ I love you. দেখতে দেখতে আয়া পড়ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া সদরও। তবে আমি একটা জিনিস লক্ষ্য করছি, এই জায়গার মধ্যে হেলমেট ছাড়া বাইক চালাইলেও পুলিশে ধরে না। তো ফাইনালি আমরা চলে আসলাম আদর্শ মাতৃ ভান্ডারে। আর আজকে ছানামুখী খাওয়ার সম্পূর্ণ প্ল্যানিং ছিল মামুন ভাইয়ের। তারপর আমরা ভিতরে গেলাম ছানামুখী কেনার জন্য। এই জায়গায় শুধু ছানামুখী না, বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। এই জায়গায় প্রচন্ড পরিমাণের ভিড় থাকার কারণে সুন্দরভাবে ভিডিও করতাম পারতাছি না, আর ভিতরে যায় যে খামু ওই পরিবেশটা পাইতাছি না। এর লেগে আমরা ছানামুখী লইয়া বাইরে আয়া পড়ছি, সবাই খাওয়া দাওয়া শুরু কইরা দিছি।
কেমন?
এত স্বাদ কে?
কত?
সেই স্বাদ, এই এত স্বাদ কে? ওকে। ওকে। স্বাদ, স্বাদ।
খুবই ভালো।
আরে ভাই দাঁড়ান, আমার রিভিউ তো এখনো বাকি আছে। হেরার খাওয়া দাওয়ার অবস্থা দেখা তো বুঝতেই পারতাছেন। সত্যি বলতে ছানামুখিটা খুবই টেস্টি। দুধে ছানাটার উপরে হালকা করে চিনির যে প্রলেপ, এক কথায় অসাধারণ লাগতাছে। তবে আপনারা এগুলা বেশি খেতে পারবেন না, কারণ মিষ্টি জিনিস বেশি খাওয়াও যায় না। আর এটা হইছে ছানামুখী বানানোর যে প্রসেসটা, দুধটারে জাল দিতে দিতে ছানা বানাই লাইতাছে একবারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। আর পেজটিতে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্য সবাই দেখতে পায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।